ওরে নবীকে বিশ্রামে পায়া জিবরাইল তাকে দাঁড়ায়া, নবীকে বিশ্রামে পাইয়া, নবীকে বিশ্রামে পাইয়া জিবরাইল তাকে দাঁড়ায়া, ডাক দিতে না সাহস পেয়ে জিহ্বা কদম তলায়, সে খুশিতে বড় সবাই দুরূদ সাল্লাল্লাহু আলা। মেরাজতে যায় নবীজি নিলেন খোদা তাআলা, সেই খুশিতে পড়েন সবাই দুরূদ সাল্লাল্লাহু আলা, সেই খুশিতে পড়েন সবাই দুরূদ সাল্লাল্লাহু আলা। প্রিয় বন্ধুরা আমার, জাকির হয়রানি দিলের কানটা লাগা শোনেন। এবার জিবরাইল আমিন আমার নবীর পবিত্র কদম মোবারকের ভিতরে তিনার পবিত্র জিহ্বাখানা যখন লাগাই দিয়েছে, সঙ্গে সঙ্গে আমার নবীজির ঘুম ভেঙে যায়। সুবহানাল্লাহ। নবী ডাকতে বলে, জিবরাইল, আর রুহুল কুদুস করছো কি জিবরাইল? তুমি ফেরেশতাদের সর্দার হয়ে আমার পায়ের মধ্যে তোমার জিহ্বা লাগাই দিয়েছো। জিবরাইল চোখের পানি না ফেলে ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহু আকবার। মার নবী গো, তার নবী গো, আল্লাহ আমার জীবনে যা কিছু দেখায় নাই, আপনার কদম মোবারকে স্পর্শ করার কারণে, আপনার কদম মোবারকে আমার জিহ্বা লাগানোর কারণে গো নবী, আল্লাহ রাব্বুল আলামিন আমার অন্তর পরিবর্তন হয়ে গেছে। জোরে বলো তুমি আল্লাহু আকবার। ও জিবরাইল বলো, কি সংবাদ নিয়ে আসছো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মা নবী গো, নবী গো, আল্লাহ আপনার মেহমান করার জন্য এনেছে। মেরাজের বড় লম্বা ঘটনা, কয়েক ঘন্টা শেষ হবে না বন্ধু, মূল আলোচনা করে আপনাদেরকে আমি মূল মেসেজটা জানাতে চাচ্ছি। আমার বন্ধ বিদুর করে ইমান ও হিকমতে ভরপুর করে দেওয়া হলো। এখান থেকে কোরআন নিয়ে কোরআন কিতাবের ভিতরে আসছে, বেড়ার চাইতে বড়, খচ্চরের চাইতে ছোট, এই একটা মহান হলো কোরআন। হাদিস শরীফের ভিতরে বরকত থেকে আসছে কোরআন। এই কোরআন আমার নবীকে জান্নাত থেকে আনা হলো, আমার নবীকে আল্লাহ বলে মেহমান খানায় নিয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পুত পবিত্র কসম হাবিব হাবিব, বাইতুল হারাম থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত আপনাকে আমি ভ্রমণ করাইছি। এটাকে বলা হয় ইসরা, রাত্রিকালীন ভ্রমণ। লাইলাম, রাত্রের সামান্যতম কিছু সময়ের মধ্যে আপনার আমি ভ্রমণ করাইলাম। এক রাত্রি না দুই রাত্রি না, দিবস ভ্রমণ করা হয় নাই, সামান্য কিছু সময়ের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন আমার মায়ার নবীকে সাতাশ বছরের লম্বা জিন্দেগি জান্নাত জাহান্নাম পুলসিরাত সম্পর্কে ভালো মন্দ কি হয়েছে, কি হইতেছে, কি হবে, সব কিছু আমার নবী আল্লাহ রাব্বুল আলামিন এই সাতাশ বছরে লাইলাম সামান্য কিছুর মাধ্যমে দেখাই দিয়েছে। সুবহানাল্লাহ। এত গতি ছিল বোরাকের, বন্ধুরে কিতাবের ভিতরে আসছে বোরাকের দৃষ্টি যত দরকার একটা লাফ মারিয়া বোরাক সেই পর্যন্ত পৌঁছে যায়। সুবহানাল্লাহ। বোরাকের চক্ষু দৃষ্টি এত প্রখর, বোরাক যতদূর পর্যন্ত দেখতে পায় ততদিন ততদূর পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন বোরাককে পাওয়ার দিয়েছে, সেই পর্যন্ত বোরাক সেখান থেকে আমার ভাইরা সেখান থেকে বোরাক ওই পর্যন্ত এক লাফে এক লাফে পৌঁছে যেতে পারে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, লম্বা ইতিহাস, এটা বলতে গেলে সময় শেষ হয়ে যাবে, আপনাদেরকে মূল মেসেজটা দিচ্ছি। এখান থেকে এক লাফে আমার ভাইরা বাইতুল মুকাদ্দাসে চলে গেল। ওখানে আমার ভাইরা আমার বাহনটা রাখলো, যেই জায়গার মধ্যে লাগবে না তো সমস্ত বাহন, নবীদের যত আম্বাই ক্রান্দন আছেন সমস্ত নবীদের বাহন ওই খুঁটির মধ্যে বাইতুল মুকাদ্দাসের ওখানে রাখা হতো। ওখানে যা দেখলো সমস্ত নবীরা আল্লাহ রহমাতাল লিল আলামিনের আগে তারা কাতারবদ্ধ হয়ে আছে, মনে হয় কার জন্য যেন অপেক্ষা করতেছে। সুবহানাল্লাহ। আমার নবী প্রশ্ন করলো, ও জিবরাইল, এরা কারা? আমার নবীকে উত্তর দেওয়া হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা সমস্ত আম্বিয়া আপনার জন্য অপেক্ষমান, আপনি কার জন্য দাঁড়ায় আছেন? তাড়াতাড়ি যান, আপনার মুসল্লিতে, আপনার ইমামতিতে আজকে সমস্ত আম্বিয়া কেরামদের জীবন ধন্য হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি দুই রাকাত নফল নামাজ আদায় করলেন, সমস্ত নবীরা আমার নবীর পিছনে নামাজ পড়ল। আমার নবীর দাম বাড়ল না কমলো? জোরে বলেন, বাড়লো না কমলো? বাড়লো। আল্লাহ পাক সেখান থেকে আমার ভাইরা, সেখান থেকে লম্বা ইতিহাস, নবীর সামনে দুটো পাত্র তুলে দেওয়া হলো, একটা হলো শরাবের পাত্র আর একটা হচ্ছে আমার ভাইরা দুধের পাত্র। আল্লাহ নবী রহমাতাল লিল আলামিন সে শরাবের পাত্র না নিয়ে দুধের পাত্র গ্রহণ করলেন। জিবরাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি ফিতরাতের উপরে আছেন, আপনি হকের উপরে আছেন, সর্বনাশ হয়ে যেত আপনি যদি দুধ না নিয়ে মদটা গ্রহণ করে নিতেন, আপনার উম্মতরা মদ্যপায়ী হয়ে যেত।
এখান থেকে আল্লাহ পাক ঊর্ধ্বগমনে ঊর্ধ্বগমনে আরোহণ করলেন প্রথম আসমানে। প্রথম আসমানে চলে গেলেন। সেখানে প্রথম আসমানে যায় জিবরাইল আমিন যখন অনুমতি চাইল, অনুমতি যেন ফাফুতিহা, দরজার সামনে প্রশ্ন করা হলো, দরজা খোলো, প্রশ্ন করা হলো, মান হাযা, তুমি কে? মান হুয়া, তুমি কে? উত্তর বললো, আনা জিব্রাইল, আমি জিব্রাইল। ওমা মাআকা, তোমার সাথে কে? বলা হলো আমার সাথে ক্বালা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার সাথে যিনি উনি হলো শ্রেষ্ঠ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। এরপরে বলো ওয়াকাদ উইসা, তোমাকে কি তাকে আনার জন্য প্রেরণ করা হয়েছে? বলা হলো হ্যাঁ, প্রেরণ করা হয়েছে। কদ বুইসা লানা, আমাকে তাকে পাঠানো আনার জন্য পাঠানো হয়েছে। তখন দরজা খুলে দেওয়া হলো। এরপরে প্রথম আসমানে আপনার আমার আদি পিতা হযরত বাবা আদম আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল। সুবহানাল্লাহ। সেখান থেকে আমার ভাইয়েরা আস্তে আস্তে সপ্ত আসমান সমস্ত নবীদের সঙ্গে আস্তে আস্তে সাত আসমানে সাত আটজন নবী আছে তাদের সঙ্গে সাক্ষাৎ হলো। এরপরে আমার ভাইরা আরশ আজিমে আল্লাহর সঙ্গে দিদার হলো।